হরে কৃষ্ণা, গৌর নিতাই, নমস্কার। আজকের এই প্রোগ্রামে মূলত আষাঢ় মাস সম্পর্কে তিনটে ভাইটাল টপিক নিয়ে আলোচনা করব। নাম্বার এক, আষাঢ় মাসে কোন তিনটে সবজি খেতে নেই বা খেলে কি হয়, রোগ জ্বালা পরিবারের সদস্যদের মধ্যে দেখা যায় এবং তার সাথে দরিদ্রতা পর্যন্ত গৃহে প্রবেশ করে। আচ্ছা, দ্বিতীয় কনসেপ্টটা হচ্ছে এই আষাঢ় মাসে যে চারটি জিনিস কখনোই দান করা উচিত নয়, নতুবা কি হয়, রাজা থেকে মানুষ কিন্তু ভিখারি হয়ে যায়। এবং তিনটে তিন নাম্বার যে টপিকটা সেটা হচ্ছে এই আষাঢ় মাসে কিছু এমন নিয়ম রয়েছে যেগুলো কিন্তু অবশ্যই মেনে চলা উচিত, নতুবা কি হয়, মা লক্ষ্মী গৃহ ছাড়া হয় এবং প্রভু জগন্নাথ দেব অত্যন্ত রাগান্বিত হন, যার ফলে পারিবারিক ক্ষেত্রে প্রচণ্ড আর্থিক সমস্যা নেমে আসে। সুতরাং প্রত্যেককে অনুরোধ করব যে কিছুক্ষণ আপনারা আপনাদের মূল্যবান সময়টুকু প্রদান করুন, ভিডিওটি মাস্ট শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই বেনিফিট হবেন। এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্টে কিন্তু লিখে যাবেন এবং ভক্তি ভরে জয় জগন্নাথ দেব অবশ্যই লিখবেন, কারণ এই আষাঢ় মাসেই কিন্তু জগন্নাথ দেবের রথযাত্রা পালিত হয়। আচ্ছা, প্রথমেই যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আষাঢ় মাসে কোন খাবারগুলো গ্রহণ করতে নেই। দেখুন, যে চারটি খাবারের নাম আপনাদেরকে এরপর বলবো, এগুলো যদি আপনারা এই আষাঢ় মাসে গ্রহণ করেন তাহলে শারীরিক বলুন, আপনার মানসিক দিকে বলুন, সমস্যা কিন্তু আসতে বাধ্য। এছাড়াও ডাইজেস্টের প্রবলেম হয়, পেটে ব্যথা, স্টমাক প্রবলেম এবং মন মেজাজ অত্যন্ত কিন্তু বিঘ্নিত হয়। দেখুন, প্রথমত খুব একটা তৈলাক্ত খাবার বা তেল মশলা জাতীয় খাবার এই মাসে কিন্তু গ্রহণ করবেন না, এতে ডাইজেস্ট প্রবলেম হতে পারে, স্টমাক রিলেটেড ইস্যু কিন্তু আসতে পারে। এছাড়াও স্ট্রিট ফুড যেমন Mughlai, chowmein, roll, phuchka, burger, pizza, এই যে খাবারগুলো, এগুলো গুরুপাক জাতীয় খাবার, এই টাইপের খাবারগুলো কিন্তু একেবারে শরীরের জন্য হাইজেনিক খাবার নয়, মানে হেলথ প্রবলেম করে দেয় এইসব খাবার খেলে। আপনারা কিন্তু এগুলি খাবেন না, লিভারজনিত সমস্যা কিন্তু চলে আসে, সুতরাং এগুলোকে একটু অ্যাভয়েড করবেন। এছাড়াও বিশেষ তিনটে সবজি রয়েছে, সেগুলো কিন্তু আষাঢ় মাসে গ্রহণ করতে নেই। যেমন ধরুন লাউ শাক। দেখুন, লাউ শাকের অনেক গুণাগুণ থাকলেও আষাঢ় মাসে কিন্তু লাউ শাকটা খুব একটা মানে শরীরের জন্য কিন্তু ভালো নয়, কারণ দেখবেন এই সময় বর্ষা ঋতু, আর বর্ষা ঋতুতে কি হয়, শাকের মধ্যে মানে শাক দ্রুত পচনশীল হয়ে যায়, ব্যাকটেরিয়া বলুন, ভাইরাস বলুন, পোকামাকড় বলুন, এগুলো কিন্তু শাকের মধ্যে চলে আসে। সেক্ষেত্রে শাস্ত্রমতে মানে আমাদের আয়ুর্বেদিক শাস্ত্র মতে নিষেধ করা হয়েছে। তবে যদি শাক খেতে একেবারেই বারণ করছি না, যদি খেতে হয় গরম জলে শাকটাকে ভালো করে ফুটিয়ে নেবেন, ধুয়ে তারপর গ্রহণ করবেন। আচ্ছা, এরপর যে খাবারটি আপনাদেরকে আষাঢ় মাস চলাকালীন খেতে নিষেধ করব সেটি হলো আমড়া বা আমড়ার টক। আচ্ছা, এই খাবারটিও কিন্তু আপনারা এই আষাঢ় মাসে কিন্তু খাবেন না, এই বর্ষা ঋতুতে আয়ুর্বেদিক শাস্ত্র মতে বারণ করা হয়েছে।
এই খাবারটি খেলে কি হয়, মানসিক চাপ বৃদ্ধি হয় এবং শারীরিক দিকেও প্রবলেমেটিক হয়ে ওঠে। আচ্ছা, এরপর তৃতীয়ত খাবারটি হলো লাউ। দেখুন, আমরা প্রত্যেকেই লাউয়ের সবজি কম বেশি গ্রহণ করে থাকি এবং এটি আমাদের প্রত্যেকের অত্যন্ত প্রিয় একটি সবজি, কিন্তু আষাঢ় মাসটাতে লাউটা খাবেন না, একটু অ্যাভয়েড করবেন। তার কারণ হচ্ছে শারীরিক ক্ষেত্রে বলুন, মানসিক দিকে চাপ কিন্তু বৃদ্ধি পায় এবং সেম কন্ডিশন লাউয়ের মধ্যেও কিন্তু এই আষাঢ় মাসে পোকা জন্মায়, ব্যাকটেরিয়া ভাইরাস উৎপন্ন হয়, যার ফলে এই খাবারটি খেলে কি হয়, হেলথ ইস্যু আমাদের জীবনে আসে, নেগেটিভ ইম্প্যাক্ট আমাদের জীবনে পড়ে, যার ফলে ডাক্তার ঘর করে আপনারা হয়রান হয়ে যাবেন, অর্থনৈতিক ক্ষয়ক্ষতি হতে পারে। মানে না চাইতেই দেখবেন আপনারা শারীরিক সমস্যায় পড়লে ডাক্তারের ক্ষেত্রে বলুন, মেডিসিনের ক্ষেত্রে বলুন, আপনাদের কিন্তু একটা বাজে খরচ কিন্তু হতে পারে। আর দেখুন, লাউ খেলে জেনারেলি পেট ঠান্ডা থাকে, এটা আমরা প্রত্যেকেই জানি। অনেকে আর্গুমেন্টও করতে পারেন যে স্যার লাউ খেতে বারণ করছেন, কিন্তু লাউ তো শরীরের জন্য ভালো। অবশ্যই ভালো, আপনারা সপ্তাহে একটা দুটো দিন খান না, কিন্তু যারা কন্টিনিউ লাউ খায় তাদেরকে আমি নিষেধ করব যে আষাঢ় মাসটা এবং শ্রাবণ মাসটাতেও, এগুলো পচনশীল মাস, খুব বৃষ্টির মাস এ সময়, এই সময় লাউটাকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। নতুবা কিন্তু আপনারা নিজেরাই অনুভব করবেন মানসিক দুশ্চিন্তা এবং পারিবারিক অশান্তির মধ্যে কিন্তু পড়ে যেতে পারেন। কারণ এই যে বললাম, পোকামাকড় সৃষ্টি হয় এই খাবারগুলোর মধ্যে। এছাড়াও আষাঢ় মাসে পাকা বেল কিন্তু খেতে নেই, আয়ুর্বেদিক শাস্ত্র মতে বারণ করা হয়েছে। কি হয় পাকা বেল খেলে? সন্তান সন্ততির উপর একটা নেগেটিভ প্রভাব পড়ে। এছাড়াও এই আষাঢ় মাসে ভগবান শ্রী হরি যেহেতু গভীর নিদ্রায় প্রবেশ করেন, সুতরাং তেতো জাতীয় কোনো খাবার কিন্তু খেতে নেই। খেলে তেতো খাবার খেলে, যেমন উচ্ছে আছে, করলা আছে, নিম আছে, এগুলো কিন্তু খেতে নেই, এতে মা লক্ষ্মী রাগান্বিত হয়। তো এই বিষয়গুলো আপনাদেরকে একটু আমি জানালাম। লাউয়ের সবজি আষাঢ় মাসে খাবেন না, তেতো খাবারগুলো খাবেন না, খুব একটা তৈলাক্ত খাবার বা পুড়ে যাওয়া খাবার কিন্তু আষাঢ় মাসে গ্রহণ করতে নেই। ছোট ছোট বিষয়গুলো একটু মাথায় রাখবেন। আচ্ছা, এরপর প্রোগ্রামের আমি সেকেন্ড পার্টে চলে আসছি, যেখানে আমরা আলোচনা করব যে আষাঢ় মাসে এমন চারটি বস্তু রয়েছে সেগুলো কিন্তু দান করার নিষেধ রয়েছে। দান করলে কি হয়, পারিবারিক ক্ষেত্রে দরিদ্রতা আসে, অর্থহানি হয় এবং ঘরের লক্ষ্মী রাগান্বিত হন। প্রথমত, এই আষাঢ় মাস চলাকালীন বাড়ির মহিলারা বা স্ত্রীরা যারা ধরুন সিঁদুর ব্যবহার করেন, তারা কিন্তু কখনোই সিঁদুর অন্য কোনো মহিলাকে বা স্ত্রীকে ব্যবহার করতে দিবেন না। সিঁদুরের কোনো কৌটো আপনারা কিন্তু দান হিসাবেও কাউকে দিবেন না। কারণটা দেখুন, সিঁদুর দান করলে কি হয়, আহ কোথাও না কোথাও এমনটা বিশ্বাস করা হয় স্বামীর জীবনে দুর্ভাগ্য আপনি নিজেই কিন্তু ডেকে আনছেন। এছাড়াও স্বামী যে আপনার রোজগার করছে সেই অর্থনৈতিক একটা ট্রাভেল কিন্তু দেখা দিতে পারে, মানে অর্থনৈতিক জায়গাতে কিন্তু দুর্ভোগ নেমে আসতে পারে, অর্থের হানি হতে পারে যদি আপনারা এই আষাঢ় মাস চলাকালীন কাউকে সিঁদুর প্রদান করে থাকেন। আচ্ছা, এরপর দ্বিতীয়ত বস্তুটি হচ্ছে চাল। দেখুন, চাল হচ্ছে মা লক্ষ্মী, চাল হচ্ছে মা অন্নপূর্ণার প্রতীক।
ঠিক আছে, আপনারা যদি এই চাল অন্যকে দান করেন বা দিয়ে দেন, তাহলে কিন্তু এমনটাও মনে করা হয় যে নিজের ঘরের লক্ষ্মীকে আপনারা কোথাও না কোথাও অন্যের ঘরে পাঠিয়ে দিচ্ছেন। তবে হ্যাঁ, বেলা বারোটার আগে পর্যন্ত আপনারা চাল কোনো গরিব মানুষকে দান করতেই পারেন, তাতে কোনো বাধা নিষেধ কিছু নেই। কিন্তু সন্ধ্যা হয়ে যাওয়ার পর আমি বলবো কি, চালটা কিন্তু কাউকে, আপনার পাড়া প্রতিবেশী হয়তো, আপনার রিলেটিভস হয়তো, আপনার কোনো হয়তো কাজের ক্ষেত্রে কেউ চাল চাইতে এলো, তাকে আপনি বরং টাকা একটু ধরিয়ে দিবেন, কিন্তু নিজের রান্নাঘর থেকে চালটা একটু দিবেন না, অ্যাভয়েড করবেন। এতে মা লক্ষ্মী কিন্তু অসন্তুষ্ট হন। আচ্ছা, এরপর তৃতীয়ত যে বিষয়টি বলবো একটু মন দিয়ে শুনবেন। এই আষাঢ় মাস চলাকালীন আপনারা ঋণ বা লগ্নি কারোর সাথে করবেন না, অর্থাৎ কাউকে টাকা পয়সা ধার দিবেন না, অযথা কারোর কাছ থেকে টাকা পয়সা নেবেন না। তবে হ্যাঁ, যদি কোনো এমার্জেন্সি কারণ থাকে, হয়তো জীবন মরণ নিয়ে ব্যাপার, কেউ হয়তো হসপিটালাইজড হয়েছে, দেন আপনি তাকে সাহায্য করতে পারেন। এটা কিন্তু ভগবান দেখছে, কাউকে সাহায্য করা অতি পুণ্যের কাজ। কিন্তু অযথা কাউকে আমি অ্যাভয়েড করি, বিষয়টা একটু অনেকবার বলেছি ভিডিওতে আমার, অযথা কাউকে টাকা পয়সা না দেওয়াটাই ভালো। তার কারণটাও আপনাদেরকে আমি বলছি। দেখুন, আজকের দিনকাল যেটা পড়েছে সেই মানে প্রেক্ষাপটে আপনাদেরকে বিষয়টা বলছি। টাকা পয়সার কারণে দেখবেন সম্পর্ক কিন্তু খারাপ হয়ে যায় আজকের দিনকালে। আপনি যে যখন কেউ আপনার কাছে টাকা চাইলো, আপনি তাকে টাকাটা ধারস্বরূপ দিলেন, সেই একটা পরিস্থিতি কিন্তু আলাদা। কিন্তু যখন আপনার ন্যায্য টাকা, ন্যায্য মূল্য আপনি পাবেন, সেই টাকা যখন কারো কাছ থেকে চাইবেন, তখনই কিন্তু সম্পর্কের অবনতি শুরু। তখন থেকে আপনি কিন্তু তার কাছে বড়ই অপ্রিয় হয়ে যাবেন। এটা মানে কথাটা শুনতে তেতো লাগলেও এটাই কিন্তু বাস্তব কথা। আজকের দিনে আপনি যার হেল্প করবেন সেই কিন্তু আপনাকে পরবর্তী ক্ষেত্রে বুড়ো আঙুল দেখাবে, সেই আপনার নামে নিন্দা করবে। কারণ কেন? আজকের দিনের মানুষের মানসিকতা কিন্তু আর সেইভাবে কাজ করে না, ঠিক আছে? স্বার্থ বুঝে সবাই, নিজের স্বার্থ চরিতার্থ হলেই that's it. সুতরাং বিষয়টা মাথায় রাখবেন, টাকা পয়সা মানে একটু অ্যাভয়েড করবেন। কেউ টাকা পয়সা চাইতে এলেও তাকে দিবেন না, অ্যাভয়েড করবেন। কোনো এমার্জেন্সি কারণ ছাড়া অর্থকে বার করবেন না। আচ্ছা, এরপর চতুর্থ যে জিনিসটা আপনাদেরকে আষাঢ় মাস চলাকালীন কাউকে দিতে বারণ করবো তা হলো, বিশেষ করে গোধূলি বেলার পর, সন্ধ্যা হয়ে যাওয়ার পর আপনারা কিন্তু এই সাদা কয়েকটি জিনিস কাউকে দিবেন না। ফার্স্ট অফ অল দুধ, সেকেন্ড ওয়ান ঘি, থার্ড ওয়ান লবণ, ফোর্থ ওয়ান দই এবং ফিফথ ওয়ান হচ্ছে সরিষার তেল। কাউকে আপনারা কিন্তু দিবেন না। বিশেষ করে মাথায় রাখবেন, এই আষাঢ় মাস চলাকালীন নিজের ঠাকুর ঘরে যেগুলো ব্যবহৃত হয় সেইরূপ জিনিসগুলো কিন্তু দিবেন না। যেমন চন্দন পিঁড়ি, ঘন্টা, ঠাকুরের থালা, প্লেট, গ্লাস, বাটি, ঠাকুর থান থেকে কাউকে ধূপ বার করে দিলেন, কিনে দিতে পারেন, ঠাকুর থান থেকে দিবেন না। ছোট্ট বিষয় মাথায় রাখবেন, নতুবা কি হতে পারে, সাংসারিক জীবনে সুখ শান্তিগুলো বিনষ্ট হতে পারে। দান করা, ধ্যান করা পুণ্যের কাজ, কিন্তু এই ঠাকুরের জিনিসের মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে পবিত্র এই জিনিসগুলো, এই জিনিসগুলোর মধ্যে প্রচণ্ড পরিমাণে পজিটিভিটি রয়েছে। এগুলো দান করলে কোথাও না কোথাও আপনি নিজেই নিজের ঘরের পজিটিভিটি অন্যকে ঘরে পাঠিয়ে দিচ্ছেন। আর আজকের দিনে সত্যি বলতে কেউ চায় না নিজের ক্ষতি করে অপরকে হেল্প করাটা। সুতরাং আপনারা হেল্প করুন, কাউকে অর্থ দিয়ে করে দিন, ঠিক আছে, কিন্তু কি আমি মনে করি যে নিজের এই ঠাকুর ঘর থেকে জিনিসগুলো কাউকে না দেওয়াটাই শ্রেয়। আচ্ছা, এরপর প্রোগ্রামের আমি তৃতীয় কনসেপ্টে চলে আসছি। দেখুন, আষাঢ় মাস পালনের নিয়ম কিছু রয়েছে, অর্থাৎ এই মাসে এমন দু তিনটে কাজ রয়েছে সেগুলো করলে প্রভু জগন্নাথ দেব অত্যন্ত রুষ্ট হয়। অন্যদিকে কিছু এমনও কাজ রয়েছে যেটা যেগুলো করলে কিন্তু আপনার সংসারে টাকা পয়সা ধনদৌলত কিন্তু উপচে পড়বে। প্রথমে যে বিষয়টি আপনাদের সামনে আলোচনা করব সেটি হলো, এই আষাঢ় মাস চলাকালীন আপনাদের গৃহে দুঃখী দরিদ্র ভিক্ষুক অসহায় কোনো মানুষ এসে যদি উপস্থিত হন, সেক্ষেত্রে আপনারা কখনোই তাদেরকে খালি হাতে ঘুরিয়ে দিবেন না। আপনার সামর্থ্য মতো তাদেরকে কিছু ডোনেট করার চেষ্টা করবেন, কিছু দান করবেন। এতে কি হয়, প্রভু জগন্নাথ দেব, প্রভু শ্রী হরির কৃপা দৃষ্টি পাওয়া যায়। দান ধর্ম করবেন, মহাদেব খুব প্রসন্ন হন, এতে পূর্ণ ফল অর্জন হয়। আপনারা যদি কোনো অসহায় মানুষকে এই আষাঢ় মাসে কিছু দিয়ে সাহায্য করেন, যদি এক গ্লাস জল খাইয়েও সাহায্য করেন, এতেও নারায়ণের কিন্তু আশীর্বাদ পাওয়া যায়। দেখবেন আপনার গৃহ থেকে কখনোই অন্ন বস্ত্র বাসস্থানের অভাবটা পর্যন্ত হবে না, সংসারে সুখ শান্তি অবিচল থাকবে যদি আপনারা স্বহস্তে দান করতে পারেন। দানের উপর কোনো কিছু ধর্ম নেই। অবশ্যই কোনো গরিব মানুষকে এলে অর্থ দিয়ে চেষ্টা করবেন সাহায্য করার, কারণ আজকের দিনে যারা ভিক্ষা চাইতে আসে তারা হয়তো একবেলা খায়, তাদের পেটে হয়তো দুবেলা খাবারই জোটে না। কিন্তু আমরা দেখুন ভগবানের কৃপায় তিন বেলা চার বেলা খাবার গ্রহণ করছি, সবই ভগবানের আশীর্বাদ, মা অন্নপূর্ণার আশীর্বাদ, মা লক্ষ্মীর আশীর্বাদ। সুতরাং যদি আমাদের কর্ম করার ক্ষমতা আছে, আমরা রোজগার করে নিতে পারবো। কিন্তু যারা গরিব মানুষ, যাদের হয়তো একটা পা নেই, একটা হাত নেই, কারোর হয়তো ঘরে মানে সন্তান বিকলাঙ্গ অবস্থায় রয়েছে, যাদের ভিক্ষা করা ছাড়া কোনো মানে আর যোগ্যতাই কিছু নেই, পড়াশোনা পর্যন্ত নেই, তাদেরকে আমরা যদি একটু সাহায্য করি, তাদের কিন্তু জীবনটা একটু হলেও তো তাদের ভালো হবে। তো সেক্ষেত্রে বলবো, অনেকেই দেখবেন পরিবারে আমি দেখেছি কিছু কিছু ক্ষেত্রে মানে কোনো গরিব মানুষ এলে দূর দূর করে তাড়িয়ে দেয়, এই জিনিসটা কিন্তু চোখে দেখা যায় না, খুব খারাপ লাগে। সুতরাং অবশ্যই নিজের জীবনে যদি প্রসপারিটি চান, উন্নতি চান, দান করার চেষ্টা করবেন। এরপর দ্বিতীয়ত, এই আষাঢ় মাস বা শ্রাবণ মাস চলাকালীন, এই দুটো মাস আমি বলবো, আষাঢ় মাস এবং শ্রাবণ মাস এবং জ্যৈষ্ঠী মাস, জ্যৈষ্ঠী মাসটা পেরিয়ে গেছে, জ্যৈষ্ঠী মাসটা পেরিয়ে যাওয়ার পর আষাঢ় মাস এসছে, এরপর শ্রাবণ মাস। তো এই তিনটে বেসিক্যালি মাসেই এই এই সময়টাতে কিন্তু বলবো যে সাপকে নিধন করবেন না, সাপ মারবেন না। দেখুন, আমরা প্রত্যেকেই জানি যে আশুতোষ শিবের গলায় কিন্তু সর্প বিদ্যমান থাকে। সুতরাং আপনারা যদি সাপকে জ্যৈষ্ঠী মাসে বলুন বা আষাঢ় মাসে বলুন বা শ্রাবণ মাসে বলুন যদি মেরে ফেলেন, তাহলে কিন্তু আপনাদের কুণ্ডলিতে কালসর্প দোষ কিন্তু লেগে যেতে পারে, ঠিক আছে, গ্রহদোষ সৃষ্টি হতে পারে। বিশেষ করে সোমবার দিনগুলোতে কখনোই আপনারা কিন্তু মারবেন না, ভারী কিন্তু আর্থিক সংকটে পড়ে যেতে পারেন, বিপদ আপদ দুর্ঘটনা অর্থহানির পর্যন্ত আপনার জীবনে চলে আসতে পারে বা জড়িয়ে যেতে পারেন। সেক্ষেত্রে বলবো যে জীবনে সুখ শান্তি রাখার জন্য সাপ নিধন কিন্তু এই স্পেসিফিক তিনটে মাস, জ্যৈষ্ঠী মাস, একটা হচ্ছে আষাঢ় মাস এবং শ্রাবণ মাস, কখনোই কিন্তু কাউকে সাপের কোনো ক্ষতি করতে নেই, বিশেষ সোমবার দিন করতে নেই, কোনো মাসেই করতে নেই। কোনো প্রাণীকে আমাদের কোনো অধিকার ভগবান দেয়নি কোনো প্রাণীকে হত্যা করা। কিন্তু আমি আপনাদেরকে সেই ক্ষেত্রেই বলছি, আমরা যাদেরকে জীবন দান করতে পারবো না, আমাদের অধিকারও কিন্তু নেই তাদেরকে ধ্বংস করে দেওয়া, তাদেরকে মেরে ফেলা, এটা কিন্তু পাপের কর্ম। প্রত্যেকটা প্রাণীর কিন্তু নিজের নিজের প্রাণের ভয় রয়েছে, প্রাণের কষ্ট রয়েছে, তাদেরকে আঘাত করলে তাদেরকেও কিন্তু লাগে। তো সুতরাং আমি বলবো কি, কোনো কাউকে মারা উচিত নয়, একটু নিজেকে সেফটি জায়গায়, আমাদের তো মানুষ তো আমরা, আমাদের মান হুঁশ রয়েছে, আমাদের বুদ্ধি রয়েছে, ভগবান আমাদেরকে হাত পা দিয়েছে কর্ম করার, তো সেক্ষেত্রে একটু বুদ্ধি করে যাতে করে সাপ ঘরের মধ্যে না আসে সেই ব্যবস্থা করে রাখা, বা কোনো বন দপ্তরের মানুষকে ডেকে এনে সাপ ঘরে চলে এলো তাকে ধরিয়ে দেওয়া, কিন্তু তাকে মেরে ফেলাটা কিন্তু উচিত নয়, তারও কিন্তু একটা প্রাণের দাম রয়েছে, ঠিক আছে। আমাদের এই ইকোসিস্টেমটাকে কিন্তু প্রত্যেকটা পশু প্রাণী ম্যানেজ করে, ব্যালেন্স করে চলে। তো সেক্ষেত্রে এই বিষয়গুলো একটু মেনটেন করা উচিত। তো সেক্ষেত্রে শাস্ত্র বলছে, মানে অ্যাকচুয়াল অ্যাস্ট্রোলজি বলছে, আপনারা যদি সোমবার দিন, যে কোনো মাসেরই সোমবার দিন যদি সাপ নিধন করেন, তাহলে কিন্তু গ্রহ দশা প্রচন্ড পরিমাণে জীবনে সৃষ্টি হয়। যাই হোক, আজকের প্রোগ্রামটা দীর্ঘায়িত করছি না, এখানে শেষ করছি। প্রোগ্রামটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। এবং যারা অ্যাস্ট্রোলজি পারপাস বা বাস্তুশাস্ত্রের পারপাস আলোচনা করতে চাইছেন তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, অনলাইন বুকিং করে। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।